রাতের বেলা বাংলাদেশি মার্কেটে আসলাম। এখানে এই জায়গাটাতে সব রকমের সবজি অনেক অল্প দামে বিক্রি করে। এই যে দেখেন আপনার পেঁয়াজ তিন পিস আপনার দশ রিয়াল, আর এমনি এক পিস আপনার পাঁচ রিয়াল। এই যে দেখেন টমেটো, টমেটো, তারপরে ফুলকপি, বাঁধাকপি, মরিচ, তিত করলা, সব রকমের সবজি বাহিরে বেশি। এগুলো সবগুলো আপনার পাঁচ রিয়াল করে, সবগুলো পাঁচ রিয়াল করে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আঙুর। ভাই আঙুরের কার্টুন কত করে?
আপনার এক দাম নয় রিয়াল রাজাবো।
আর টমেটো
টমেটো পাঁচ রিয়াল।
পাঁচ রিয়াল। হুম, নরম বেশি।
এ টমেটো এক কিলো
টমেটো আপনার পাঁচ রিয়াল। আমি আপনার অথি মার্কেটে গেছিলাম, ওইখানে আপনার দশ রিয়াল করে কিলো, কিন্তু এখানে পাঁচ রিয়াল করে কিলো। দেখছেন কতটুকু ডিফারেন্ট। এই যে দেখেন টমেটো। ভাই কত করে আইডি দেন তো একটা, এটা দেন একটাই। এগুলো সব আপনার বাংলাদেশি। এই যে দেখেন ধনিয়া পাতা কেমনে? তিনটা দিয়ে দেন, তিনটা দিয়ে দেন। আলাদা কিসে দেন, আলাদা কিসে। তিন মোটা ধনিয়া পাতা আপনার দুই রিয়াল। আর মরিচের ইয়া, এগুলো সব আপনার বাংলাদেশি।
লা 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 ডিসকাউন্ট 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 দিন ভাই একটা মরিচ মরিচ দিব।
এখানে রাখেন, এখানে রাখেন। না না মরিচ আছে।
লেবু লাল, লেবু লাল, লেবু
লাল শাক কেমনে?
দেখছি দেখছি আর মালাই দেখছি।
চার মুঠা শাক দুই রিয়াল। ওই যে পুঁই শাক, আরেকটা কি শাক জানি
লা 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 লা।
ভাই। এগুলোর মুড়া কত? চার মুঠা পাঁচ। কারো দেশে বলে আপনার ডেঙ্গা, কারো দেশে বলে আপনার ডুগি, আমাদের দেশে ভাষায় বলে ডুগি। ভাই দিয়ে দিলাম কিসটা। আমি নিছি টমেটো আর ধনিয়া পাতা। এই যে দেখেন আপনার আঙুর। ভাই আঙুরের কার্টুন কত করে? আ বন্ধু ভাই আঙুর কা কার্টুন দশ রিয়াল করে আপনার আঙুরের কার্টুন। এখানে সব কিছু আপনার সস্তা পাওয়া যায়। আজকে আরো শুক্রবার, আমি আসছিলাম আপনার আজকে অফ ডে, ওই জন্য একটু আসছিলাম বাংলাদেশি মার্কেটে।
ওয়াহিদ কিস কাম রিয়াল?
ثلاثة حبة عشرة ريال.
তালাতা হাব্বা আশরা রিয়াল। হ্যাঁ।
واحد كيس خمسة ريال.
হুম, আপনার পেঁয়াজ ভালোই। আপনার আপনার পেঁয়াজ বলতেছে আপনার তিন কিস আপনার দশ রিয়াল, এক কিস নিলে পাঁচ রিয়াল। অনেক সস্তা পেঁয়াজ, বর্তমানে পেঁয়াজটা অনেক সস্তা এখানে। এক কিসের মধ্যে প্রায় মিনিমাম তিন থেকে চার কিলো।